Saudi আরবের মক্কা, মদিনা এবং জেদ্দা শহরে ভারী বৃষ্টিপাতে বন্যা দেখা দিয়েছে। গত সোমবার বজ্রসহ বৃষ্টিপাতের পর এই দুর্যোগ শুরু হয়। Saudi প্রেস এজেন্সি এসপিএ এর প্রতিবেদনে জানানো হয়, মক্কার দক্ষিণ পূর্বে আল আওয়ালি এলাকায় বৃষ্টির পর বন্যা সৃষ্টি হয়। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, রাস্তাঘাটে গাড়ি পানির নিচে তলিয়ে গেছে এবং লোকজন বন্যার পানির মধ্যে হাঁটছেন। দেশটির ন্যাশনাল মেটিওরোলজিক্যাল সেন্টার এনএমসি জানিয়েছে, সারা সপ্তাহে হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত, বজ্রপাত এবং ধূলিঝড়ের পূর্বাভাস রয়েছে। saudi আরবের পরিবেশ, জল ও কৃষি মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বদর প্রদেশের আল সাফিয়ায় ঊনপঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে এবং জেদ্দার আল বাসাতিনে আটত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। মদিনায় মসজিদে নববীতে ছত্রিশ দশমিক এক মিলিমিটার এবং কুবা মসজিদে আঠাশ দশমিক চার মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এদিকে আকস্মিক বন্যার কারণে জেদ্দা এবং মদিনায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। স্থানীয় আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী বুধবার আটই জানুয়ারি পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, বজ্রপাত এবং ধূলিঝড় অব্যাহত থাকতে পারে। গালফ মিডিয়া ও আরব নিউজের প্রতিবেদন অনুযায়ী মদিনায় তীব্র বৃষ্টিপাত এবং বন্যার কারণে রাস্তাগুলো নদীতে পরিণত হয়েছে। মদিনা সহ রিয়াদ, মক্কা, আল বাহা এবং তাবুক সহ অন্যান্য অঞ্চলও এই বিপজ্জনক আবহাওয়ার জন্য প্রস্তুত রয়েছে। এনএমসি উত্তর সীমান্ত আল জৌফ, হাইল, কাশিম এবং পূর্বাঞ্চলে একই ধরনের পরিস্থিতির পূর্বাভাস দিয়েছে। মক্কার crisis and disaster management centre জনসাধারণকে, বিশেষভাবে গাড়ি চালক এবং সমুদ্র সৈকতগামীদের সতর্ক থাকতে এবং ঝুঁকিপূর্ণ এলাকাগুলো এড়িয়ে চলতে আহ্বান করেছেন। অসংখ্য ধন্যবাদ সম্মানিত দর্শক, আমাদের সাথে থাকার জন্য।